কি কয় দুইটা 20,000।
এই দুইটা 20,000 টাকা বলেন?
হ্যাঁ।
কি বলেন?
তারপরও ঢাকার লোকের টাকা নাই, ঢাকার লোক আওয়ামী লীগ পালে গেছে।
আমি অনেক কয়টা হাট ঘুরছি কিন্তু এত বড় খাসি ভাই একটু ভালো করে দেখান, যারা ভিডিওটা দেখবে এই পাশ থেকে নেন, আপনি এই পাশ থেকে নেন ভিডিওটা, তাহলে অনেক সুন্দর হবে। আমি যতগুলো হাট ঘুরছি আসলে এত বড় খাসি আমি দেখি নাই।
না এটা ভাই আমি না, না এটা আমি বলবো না। আপনি এক নম্বরে যান, ওই এক নম্বর।
আপনি এখানে রসিদ করেন না আপনি?
না এটা আমাদের না, মিডিয়ার সামনে এটা আমাদের বলা যাবে না। আপনি এক নম্বরে যান।
আজকে আমি চলে আসছি বাংলাদেশের লালমনিরহাট জেলা অন্যতম একটি হাট চাপারহাট। সেই হাটে আসছি আজকে আপনাদেরকে খাসির দাম দেখানোর চেষ্টা করব একটু। কাকা এগুলা কার? এগুলা
হ্যাঁ জি।
কিনছেন নাকি?
না।
বেচার জন্য আনছেন? বিক্রি হয়েছে? দাম বলে নাই?
বলছি।
কত বলছে?
ও উড়ে যায় খাসির বাজার কত বলছে?
কোনটা এটা?
এলে আমার হাইলো না উড়ে।
এটা বেচা হয়েছে এটা?
নাই হে।
দাম কয় না?
হয়েছে।
কত কইছে?
5,000 6,000।
5,000 6,000। এগুলা কার? এগুলা আপনার দাম হয়েছে?
নাম দাম হয় নাই, দাম কম।
দাম কম?
আচ্ছা নেয় না ছাগল আবার কেমন করে আছে?
মানে আগে চাইতে অনেক কম মনে হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের চেয়ে কম।
কত বলছে এটা?
9,000।
এটা 9,000। আর এটা?
5,000।
5,000 টাকা। বিক্রি করে নাই তাই তো?
না।
এ পাশে আরো আছে। ভাই এগুলা কি কিনছেন নাকি?
বেঁচে আসছিলাম ভাইয়া।
বেচা হয় নাই?
না ভাই।
কত বলে?
দুটো 21,000 22,000 বলছে।
আপনি কত হলে বিক্রি করবেন এটা?
24,000 হলে বিক্রি করবো।
বাজার কেমন মনে হইতেছে আপনার?
বাজার একটু কমে আছে।
অন্যান্য সময় চাইতে অনেক কম।
কমে আছে,
কত কম হতে পারে? অন্যান্য বাজার হলে কত বিক্রি হতো?
অনেক হলে 25,000 26,000 হইতো।
এই বাজার অনেক কম।
অনেক কম।
খাসি দুটো দেখান, অনেক ভালো সুন্দর দুইটা জোড়া তো মনে হইতেছে।
হ্যাঁ, একই বকরি বাচ্চা,
একই বকরির বাচ্চা, যাক, অনেক সুন্দর। অনেক কত বলছে এটা?
22,000 পর্যন্ত বলছে হাই।
তাহলে বাজার অনেক কম মনে হইতেছে না? এগুলা কার আপনার? তো অনেক সুন্দর। দাম হইছে?
হুম, দাম 25,000।
কত বলে? 25,000। এই জোড়াটা দেখান একটু, অনেক বড় একটা জোড়া, 25,000 টাকা জোড়া বলতেছে। এটা কি আপনার পোষা বাড়ির?
পোষা
কত হলে বিক্রি করবেন এই জোড়াটা?
30 হলে বিক্রি।
30,000 টাকা হলে বিক্রি করবেন। 25,000 টাকা বলে। কিনাই আছে আমার আশেপাশে কেউ কিনাই আছে?
আশেপাশে নাই।
আচ্ছা এদিকে আরো আছে, এই পাশে খাসি আছে। এই যে চাচা নিয়ে আসছে। চাচা কত বলে দাম? কত বলে?
22-23।
বিক্রি করেন নাই?
না।
কম মনে হয় নাকি বাজার?
একটু কম মনে হয়।
আগে থেকে অনেক কম না বেশি?
2-1 হাজার কম আছে।
আচ্ছা, আসলে আমি এখন চলে আসছি অনেকটা পরে। এই হাটটা কিন্তু অনেক বিশাল বড় একটা হাট, আমি কিন্তু একটু লেট করে আসছি। তারপরে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই আমার একটু সঙ্গে আসেন।
ভাই বিক্রি হয়েছে এটা?
না ভাইয়া, হয় না।
কত বলে?
ওটা হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা বলে। এই খাসি কোরবানি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি হবে ইনশাল্লাহ। এখন
কি বলেন, 13,500 টাকা এটা বলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
15,000 হলে বিক্রি করবো।
15,000 টাকা। অনেক বড় একটা খাসি, 15,000 টাকা। এটা তো আপনার পালা খাসি নাকি?
হ্যাঁ, পালা খাসি, শখের খাসি।
এখন কেমন লাগতেছে আপনার অনুভূতিটা, কেমন লাগতেছে? বাজারে নিয়ে আসছেন কখন?
এখন বাজারে আসছে হচ্ছে আপনার 2টার সময়।
আসছেন বাজারে, আসছেন কখন? দুইটার সময়। দুইটা থেকে এখন প্রায় 6টা 6:30।
না না, আরো ছিল, আরো তিনটা, আরো দুইটা ছিল, তো দুটা বিক্রি করে দিচ্ছি, এটা বিক্রি করতে পারিনি।
ওই দুইটা কত বিক্রি করছেন?
দুটা বিক্রি করছে হচ্ছে আপনার 24,000।
24,000 টাকা। আর এটা বিক্রি হচ্ছে না, তাই তো?
না, হয় না এখন।
তাহলে বাজার কম মনে হইতেছে অনেক।
হ্যাঁ, বাজার কম হইতেছে, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি বাসায় নিয়ে আবার পালবো। আমার পালা খাসি তো, শখের খাসি, এই জন্য নিয়ে বাসায় চলে যাবো।
আচ্ছা আচ্ছা। ভাই খাসিটা অনেক বড় খাসি, আমারও পছন্দ হয়েছিল। এই পাশে অনেক বড় দুইটা খাসি আছে। ভাই আপনার এগুলো
হ্যাঁ।
বিক্রি হয় নাই?
না।
কত বলে?
কি কয়, দুইটা 20,000।
এই দুইটা 20,000 টাকা বলে?
হ্যাঁ।
কি বলেন?
তারপরও ঢাকার লোকের টাকা নাই, ঢাকার লোক আওয়ামী লীগ পালাই গেছে, খায় খায়।
কত হলে বিক্রি করবেন এটা? দেখি একটু ভালো করে দেখেন ভাই, ভালো করে ভালো করে।
দেখেন,
কত হলে বিক্রি করবেন এটা?
ওরা তো 20,000 দাম চাওয়া নাকছি, 10,000 কয়।
এই জোড়া 20,000 টাকা দাম আপনি চাইতেছেন, এটা কি বিশ্বাস করা হয়?
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস করা মতো কথা? এই যে জোড়া দুইটা 20,000 না একটা 20,000 সেটা
দুইটা 20,000 না একটা 20,000?
একটাই, একটাই।
বলেন। একটা? ও আচ্ছা আচ্ছা।
জোড়া 40,000, জোড়া 40,000।
একটা কত বলছে? 10,000।
10,000।
একটা 10,000, এত কম?
10,000 মানে 8,000 কয়, এক এক জনের এক এক রেট, কাউ 10, 11, 8, মানে ঠিক নেই।
আপনার চাওয়া কত? আসলে বুঝতে পারতেছেন বর্তমানে আমি আমার ভিডিওতে আপনারা আরো কয়েকটা, আমি যেমন শিয়ালকাও হাট গেছি, আমি দুরাকুটি হাট দেখতে পাচ্ছেন ওখানকারও, তারপরে আপনার মহিষকোচা হাটের ভিডিও আমার কাছে আপনারা দেখতে পারতেছেন।
আমার চাওয়া দুইটাই আমি।
সবগুলো ভিডিও কিন্তু আপনারা যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আমার মনে হইতেছে অন্যান্য যতগুলো বাজার আমি ঘুরেছি সেগুলো চাইতে কিন্তু আমার মনে হইতেছে যে চাপার হাটেই মনে হয় মানে অনেক অনেক কম মনে হইতেছে আমার কাছে, আমার কাছে মনে হইতেছে। বা আমার ভিডিওগুলো যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে হয়তো বিশ্বাস মানে বুঝতে পারবেন যে আসলে বাজারটা কেমন। তো আমি এই পাশে আরো একটা বড় একটা খাসি আছে, এটাও দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। এটা কি খাসি না কি গরু? এটা আমি মানে সত্যি আমি অবাক, আমি অনেক কয়টা হাট ঘুরছি কিন্তু এত বড় খাসি। ভাই একটু ভালো করে দেখান, যারা ভিডিওটা দেখবে এই পাশ থেকে নেন, আপনি এই পাশ থেকে নেন ভিডিওটা, তাহলে অনেক সুন্দর হবে। আমি যতগুলো হাট ঘুরছি আসলে এত বড় খাসি আমি দেখি নাই। এটা কিন্তু বিশাল একটা খাসি।
যেমন শিয়াল খাওয়া, মহেশ খসা, দুরাকুটি হাট, আমি এত বড় খাসি দেখি নাই। ভাই দাম হয়েছে এটার?
দাম হয়েছে।
কয় টাকা বলছে?
28 থেকে 30 হাজার পর্যন্ত হয়েছে।
এই গরুর মতো একটা খাসি 28 থেকে 30 হাজার টাকা বলছে। এটা বয়স কত? কুরবানি দেওয়া যাবে তো?
4 দাঁত, কুরবানি চলবে।
আচ্ছা আচ্ছা, কত হলে এটা বিক্রি করবেন?
35,000 হলে বিক্রি করবো।
এই বাবা দামো ভাই একটু ভালো করে নিয়েন, সবাই যেন দেখতে পারে। এই যে গরুর মতো একটা খাসি সবাই যেন দেখতে পারে।
আরে গরুর চেয়েও দাম বেশি।
গরুর চেয়ে দাম বেশি? দাম কি বেশি মনে হইতেছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ঈদের হাট হিসেবে মানে ছাগলটার দাম কম হচ্ছে, কারণ ঈদের আগেই এর দাম বেশি ছিল।
ঈদের আগে বেশি দাম।
দামটা কেমন মনে হইতেছে আপনার কাছে?
ভাই এই ছাগলটা যদি ঈদের আগে এক মাস আগে যদি এই হাটে উঠতো তাহলে এই ছাগলটার দাম মোটামুটি 40-45 হাজার টাকায় বিক্রি করা যাইতো।
একটু দূরে থেকে নেন সবাই। আচ্ছা,
কিন্তু ঈদের হাটে প্রচুর পশু সমাগম হওয়ার কারণে, বৃষ্টি বাদলের কারণে এবং অনেক গরু ছাগল উঠার কারণে, বেশি হওয়ার কারণে ছাগলটার দাম কম হচ্ছে বাজারে আর কি কম, এই জন্য 30-32 এরকম দাম আর কি বলতেছে। কিন্তু এটা 45 হাজার টাকার ছাগল। কিন্তু
আপনি কত হলে এটা বিক্রি করবেন?
আমি 35,000 টাকা হলে বিক্রি করবো।
35,000 টাকা। আজকে বিক্রি না হলে তো বাড়িতে নিয়ে যাবেন না?
বাড়িতে নিয়ে যাবো। বাজার খারাপ হলে তো বাড়িতে নেওয়া লাগবে।
এই যে খাসিটি দেখতেছেন 35,000 টাকা হলে উনি বিক্রি করবে।
ঈদের বাজার খারাপ।
আমি যতগুলো ভিডিও করছি কারো মোবাইল নাম্বার দেই না, আজকে কিন্তু এই ভাইয়ের মোবাইল নাম্বার আমি আজকে আমার এই ভিডিওতে দিয়ে দেবো। কারো যদি এই খাসিটা পছন্দ হয়, ভাই ভালো করে একটু দেখান, যদি কারো যদি পছন্দ হয় এই খাসিটা আপনারা 35,000 টাকার মধ্যে এই খাসিটা, গরুর মতো কিন্তু একটা খাসি, এই খাসিটা কিন্তু আপনারা 35,000 টাকার মধ্যে পাবেন। আমি যে স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো সেই নাম্বারে এই ভাইয়ের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। নাম্বারটা কি দিবে? আপনার নাম্বারটা আমি দিয়ে দেবো ভিডিওতে আমার।
দেন।
আচ্ছা ঠিক আছে, কারো যদি পছন্দ হয় সরাসরি এই ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কথা বলে নিতে পারবেন। তো আমি এখন চলে যাব ছাগল বিক্রি করার পর যে রসিদ মানে দেওয়া নেওয়া হয়, আমি সেখানে একটু কথা বলবো ওনাদের সঙ্গে। ভাই একটু আসেন আমাদের সঙ্গে। কোথায় ভাই, যারা ছাগল বিক্রি করে ওনাদের কাছ থেকে আপনারা কত করে নেন?
কেন ভাই?
না আমি জানতে চাইতেছি, আমার ভিডিওটা অনেক মানুষের দেখে, অনেকে প্রশ্ন করে আমাকে যে আপনি শুধু বাজারে ভিডিও করেন, যে রসিদ যারা মানে কেনা বেচার যে রসিদ সেটা কত করে নেয়, এটা জানার জন্য।
না এটা ভাই আমি না, না এটা আমি বলবো না। আপনি এক নম্বরে যান, ওই এক নম্বর
আপনি এখানে রসিদ করেন না আপনি?
না, এটা আমাদের না, মিডিয়ার সামনে এটা আমাদের বলা যাবে না। আপনি এক নম্বরে যান।
যাই হোক, আপনারা আসলে দেখতে পারলেন। আচ্ছা, আমি এখন গরু হাটে যাব, আপনাদেরকে গরু হাটটা দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।